খেলাধুলায় বাড়ে বল, মাদক ছেড়ে খেলতে চল, এই স্লোগানকে সামনে রেখে চট্টগ্রামের হাটহাজারীতে মির্জাপুর ইউনিয়ন চারিয়া গ্রামে এম.কে ইয়ুথ ইলেভেন স্টার কর্তৃক আয়োজিত সিজন-১ অলিম্পিক গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টের ফাইনাল খেলা অনুষ্ঠিত হয়েছে।
গৌরবের খেলা।
এ খেলায় উদ্বোধক হিসেবে উপস্থিত ছিলেন বাংলাদেশ জাতীয়তাবাদী দল হাটহাজারী উপজেলা যুবদলের যুগ্ম আহ্বায়ক জিএম নাহিদ চৌধুরী।
যারা খেলোয়াড়রা আমার সামনে উপস্থিত আছেন, সকলকে আমার ব্যক্তিগত পক্ষ থেকে আন্তরিকভাবে ধন্যবাদ। খেলার মধ্যে হার জিত সব কিছু থাকবে। আমরা যদি এই খেলার এই মাঠের মধ্যে যদি আমরা ভালো কিছু উপহার দিতে পারলে সামনের ভবিষ্যতে যারা টিম ম্যানেজমেন্টের দায়িত্বতে যারা আছেন, এই খেলার আয়োজক যারা আছেন, তারা আরও সুন্দর পরিসরে আপনাদের মাঝে আপনারাই খেলবেন, উপভোগ করতে পারবেন। তো এই খেলার মধ্যে একটা টিম হচ্ছে আমাদের পশ্চিম শিকদারপাড়া, আর একটা হচ্ছে খেলা ওবায়দুলনগর। আমি দুই গ্রুপের জন্য শুভকামনা রইল আমার ব্যক্তিগত পক্ষ থেকে। এবং আমার প্রাণপ্রিয় নেতা, হাটহাজারী সংসদীয় আসন ৫, প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল ভাইয়ের একটি লক্ষ্য, প্রতিটা গ্রামের মধ্যে, অঞ্চলের মধ্যে, এক একটা ইউনিয়নের মধ্যে এক একটা স্টেডিয়াম হবে, এটা হচ্ছে বাধ্যতামূলক। কারণ আমার প্রাণপ্রিয় নেতা, আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখছেন, খুবই দেখছেন, উনিও খেলাধুলা নিয়ে প্রেমিক। উনি যতক্ষণ, উনার একজন ব্যারিস্টার সাহেব, উনি আবার একজন পলিটিশিয়ান, তো এর মধ্যে ফাঁকে যে সময়টা পায়, ওই সময়ের মধ্যে খেলাধুলার মধ্যে কি আমাদের প্রাণপ্রিয় নেতা ব্যারিস্টার মীর হেলাল সাহেব খেলার মধ্যে কি উনি নিঃশ্বাস ফিরে পায়। কারণ আমরাও জানি এই খেলাধুলাতে খেললে বাড়ে মনোবল, শক্তি বাড়ে, মাদক থেকে দূরে থাকে, এটা হচ্ছে বাস্তবতা। কারণ আমরা সবাই এখানে তরুণ, আমরা যদি সমাজকে যদি সুন্দর কিছু উপহার দিতে পারি, আগামী দিনের ভবিষ্যৎ কি আরও আমাদের চেয়ে এগিয়ে থাকবে। তো আজকের খেলায় এখানে উদ্বোধন ঘোষণা করা হলো। আপনারা উভয় পক্ষে সুন্দরভাবে যারা এখানে দর্শকরা আছে তারা বলতে হবে পশ্চিম শিকদারপাড়া এবং ওবায়দুলনগরে খুব সুন্দর খেলা খেলছে। প্রাইজ জিতটা খুবই বড় বিষয় না, কিন্তু মাঠের মধ্যে খেলাটা হচ্ছে সুন্দরটা দেওয়াটা হচ্ছে সেরা।
ইনশাল্লাহ আমরা খেলায় একটু নরমাল খেললেও টাইব্রেকারে কিন্তু আমাদের টিম অনেক শক্তিশালী। টাইব্রেকারের জন্য আমরা টাইব্রেকারে 3-3 গোলে জয় নিয়ে আমরা চ্যাম্পিয়ন হচ্ছি, আমরা আবার চ্যাম্পিয়ন হবো ইনশাল্লাহ।
ফুটবল খেলা তো হার জিত আছে, আমরা তো মাঠে খেলা খেলছি। টাইব্রেকার হচ্ছে আপনার ভাগ্যের ব্যাপার, এটা নসিবে থাকতে হয়। যাক, আমরা তো মাঠে ভালো খেলে হারে গেছি, ইনশাল্লাহ সামনে ইনশাল্লাহ ভালো কিছু করবো আর কি।
দর্শক, আজকে আমরা যে খেলাটা উপভোগ করেছি এটা হচ্ছে চারিয়া এম.কে ইয়ুথ 11 স্টার কর্তৃক আয়োজিত সিজন 1 অলিম্পিক ফুটবল টুর্নামেন্ট খেলা। এখানে যে খেলাটা আমরা আজকে আপনাদেরকে দেখানোর চেষ্টা করেছি, এই খেলায় সর্বশেষ যিনি খেলার পৃষ্ঠপোষক রয়েছেন ওনার কাছ থেকেও জানবো।
আসলে আমরা স্পেশালিভাবে আমাদের এই এম.কে ইয়ুথ ইলেভেন স্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন জানাই the daily art এবং দক্ষিণ পূর্বকে। তো তারা এই যে আমাদের এই মাঠে এসে আমাদের এই ম্যাচগুলো কভার করেছে, ওই জন্য আমাদের এম.কে ইয়ুথ ইলেভেন স্টারের পক্ষ থেকে আন্তরিক শুভেচ্ছা অভিনন্দন জানাই।